কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন মোটামুটি ঠান্ডা ভালোই পড়ে গিয়েছে আমাদের এখানেও। তো প্রতিদিন তো ঘুম থেকে উঠি, উঠে সকালবেলায় সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই, তারপর কিছু কাজ বাকি আছে। আর শীতকালে একটু রোদে বসলেই মনে হয় যেন শুধু বসে থাকি বসে থাকি। আর দেখো বন্ধুরা, প্রতিদিনই লাগাই আমি রাত্রিবেলা করে, প্রত্যেক দিন লাগাই। কি লাগাই বলো তো? এই যে এটা বুঝতে পারছো কি? এটা লাগাই প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমার লাগাতেই হবে এটা। আমাকে বোরোলিন লাগানোর কথা বলছি, শীতকাল তো চলেই এসেছে, তো প্রত্যেক দিনই আমি বোরোলিন লাগাই। আর একদিন লাগাতে একটু ভুলে গিয়েছিলাম রাত্রিবেলা। তো দেখো ঠোঁট দেখো পুরো ফেটে, একদম পুরো ফেটে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? একদিন না লাগালেই পুরো ফেটে যায় আমার। কার কার এরকম হয় তোমরা বলো। আমার তো একদিন আমি লাগানো ছাড়া থাকতে পারি না, আমার প্রত্যেক দিন, এমনকি মানে স্নান করে এসেও সকালে আমাকে লাগাতে হবে, আবার রাতেও শোয়ার সময় লাগাতে হবে। এটা ছাড়া আমার শীতকাল চলবেই না। যাই ক্রিম লাগাই না কেন, অন্য সমস্ত যাই ক্রিম লাগাই, বোরোলিন আমাকে লাগাতেই হবে। এটা ছাড়া আমি একদম চলতে পারি না। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এখন অনেক আরও কাজকর্ম বাকি আছে, সেগুলো করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।